কোনো রকমের খরচ ছাড়া ঘুরে আসলাম সুন্দর এই জায়গাটি থেকে। কোথায় এই সুন্দর জায়গাটি, কিভাবে গিয়েছিলাম, কি কি করেছিলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। কোথায় এই সুন্দর জায়গাটি, কিভাবে গিয়েছিলাম, সবকিছু ডিটেলসে জানতে হলে কিন্তু অবশ্যই আজকের ফুল ব্লগটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই সুন্দর ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো প্রথমেই সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা কিনা আমার ব্লগ অনেক বেশি পছন্দ করেন, আমার ব্লগে সুন্দর সুন্দর কমেন্ট করেন। কিছুদিন ধরে আমি টিকটকে আমার প্রতিটা ব্লগেরই মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি, সবাই অনেক পজিটিভ কমেন্ট করতেছে আর অনেক বেশি পছন্দ করতেছে। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ, এভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। যদিও আমি প্রতিটা ব্লগই আমার ফেসবুক পেজে আপলোড দিই, আমার পেজের জন্যই ব্লগ বানাই, ওইগুলাই আমি টিকটকে আপলোড দিই, বাট টিকটকে আমি ভালোই রেসপন্স পাচ্ছি, তাই টিকটক বাসীদের জন্য আজকের ব্লগটা।
তো
আজকের ব্লগে আমি চলে গিয়েছিলাম দোয়েল চত্বরের উত্তর পাশে অবস্থিত তিন নেতার মাজারে। এই মাজারটা কিন্তু দেখতে খুবই সুন্দর আর এখানে কিন্তু অনেক মানুষই ঘুরতে যায়, বাট দেখতে সুন্দর হলেও মাজারের আশেপাশে মানুষজনগুলো কিন্তু একেবারেই সুন্দর না। মাজারের আশেপাশে কিন্তু অনেক ধরনের বাজে লোক দিয়ে ভরা। এই মাজারটার প্রতিটা কর্নারই অনেক সুন্দর দেখতে, বাট এখানে অনেক আজে বাজে লোক থাকে, মানে হলো আশেপাশে অনেক খারাপ ছেলেপেলেরা থাকে, যার কারণে আপনারা কখনোই এখানে গেলে একা যাবেন না, সাথে অবশ্যই কোনো ছেলে ফ্রেন্ডকে নিয়ে যাবেন। তো আমি কিন্তু আজকে এই মাজারে প্রথমবার যাই নাই, এর আগেও আমি গিয়েছিলাম প্রায় সাত আট মাস আগে, তখন আমি ভিডিও করেছিলাম বাট ব্লগটা আপলোড করা হয়নি। তখন এত বাজে ছেলে পেলেদেরকে আমি দেখতে পাইনি, বাট এবার গিয়ে আমি অনেক বাজে মানুষদেরকে দেখতে পেয়েছি, যার কারণে আমি এখানে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমি ভিডিও করার জন্য গিয়েছিলাম তাই আমি অল্প কিছুক্ষণ ছিলাম। এই মাজারটাতে যাওয়ার জন্য আমি আপনাদেরকে কোনোভাবেই রেকমেন্ড করব না রাতের বেলা কিংবা সন্ধেবেলা। আমার মতো যারা মেয়েরা যেতে চান তারা অবশ্যই দুপুর দিকে যাবেন কিংবা একটু বিকেল দিকে যাবেন, ছবি টবি তুলে চলে আসবেন, বেশিক্ষণ কখনোই থাকবেন না, কারণ এখানে বাজে ছেলে পেলে দিয়ে ভরা, মানে হলো আশেপাশে ছেলেরা একটু নেশা খায়, যার কারণে এই জায়গাটা আমার কাছে অতটা সেফ মনে হয়নি। বাট আপনারা যদি ঘুরতে যেতে চান তাহলে অবশ্যই ছেলে ফ্রেন্ড সাথে নিয়ে যাবেন কিংবা কোনো একটা ছেলেকে সাথে নিয়ে যাবেন। কিন্তু ঘোরার জন্য জায়গাটা কিন্তু বেশ সুন্দর আর ছবি তোলার জন্য কিন্তু খুবই সুন্দর। ছবি তুলতে যারা পছন্দ করেন তারা যেতে পারেন, কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সেফটিটা মেনটেন করেই এখানে যাবেন। এই মাজারটার কিন্তু অনেক ইতিহাস রয়েছে, কারা ঘুমিয়ে আছে এই মাজারে এটা কিন্তু অনেকেই বলতে পারে না। আমি শুনেছি এখানে রাতের বেলা নাকি অনেক বাজে কাজ হয়ে থাকে আর এই মাজারটার অনেক অনেক ইতিহাস নাকি রয়েছে, বাট আমি কিন্তু তত একটা ইতিহাস জানি না, বাট আপনারা যারা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার গত ব্লগে অনেকেই কোশ্চেন করেছেন কেন আমি সানবিজ বাই তনির শোরুমের সিভি জমা দিতে গিয়েছিলাম, আসলেই কি আমার জবটা হয়েছে, আমি কি সিলেক্ট হয়েছি, আমি কি ইন্টারভিউ দিতে গিয়েছি, আমি কি ধরনের জব খুঁজতেছি, আমি কি আসলে লাইভ প্রেজেন্টিং এর কাজ করব, এই ধরনের কিছু কমেন্ট আমার কমেন্ট বক্সে ছিল। আবার অনেকে আমাকে মেসেজ দিয়েও জিজ্ঞাসা করেছিল যে আসলে কাহিনীটা, কিন্তু আগের ভিডিওতে ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট আপনারা অনেকেই বোঝেননি। আমি বলেছি রিসেন্ট কিছুদিন আগে তনি আপু একটা লাইভে বলেছিল তার কিছু লাইভ প্রেজেন্টর লাগবে, যার কারণে সেটা দেখে আমি সিভি জমা দিতে গিয়েছিলাম আর আমার সিভিটা তারা জমা নিয়েছে, বাট আমি এখনো পর্যন্ত সিলেক্ট হইনি। যদি তারা আমাকে সিলেক্ট করে, তারা যদি মনে করে যে না আমি কাজটা করতে পারবো, তাহলে তারা ইন্টারভিউতে ডাকবে। ইন্টারভিউতে ডেকে যদি আমি সিলেক্ট হতে পারি তাহলেই আমি জবটা পাবো। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে আপু আপনি কি জবটা পেয়েছেন? আসলে আপু আমাকে এখনো পর্যন্ত কলই দেয়নি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন, যার কারণে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আর একটা কথা, অনেকেই জানতে চেয়েছে যে আমি লাইভ প্রেজেন্টিং এর কাজ খুঁজতেছি কিনা। হ্যাঁ, আমি লাইভ প্রেজেন্টিং এর কাজ খুঁজতেছি। যারা যারা আমাকে দিয়ে লাইভ প্রেজেন্টিং এর কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একেবারে রিজনেবল প্রাইসে লাইভ প্রেজেন্টিং এর কাজটা আপনাকে করে দেবো ইনশাল্লাহ ভালোভাবে। তো আপনারা যারা করাতে চান অবশ্যই আমাকে ইনবক্সে যোগাযোগ করবেন। তো যাই হোক, তিন নেতার মাজার ঘোরাঘুরি শেষে আমি কিন্তু চলে এসেছিলাম karjon Hall এ। প্রায় অনেক দিন পর আমি karjon Hall এ গিয়েছিলাম। বেশ কিছুদিন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছাড়া আউটলোকদেরকে karjon Hall এ ঢুকতে দেয়নি, তার কারণে অনেক দিন যাওয়া হয়নি।
যার
অনেক দিন পর এখানে ঘুরে কিন্তু বেশ ভালো লেগেছিল। তো যাই হোক, karjon Hall থেকে ঘোরাঘুরি শেষ করে চলে গিয়েছিলাম TSC তে। TSC যাবো আর হাতিম চত্বরের পাকোড়া, চিকেন ফ্রাই আর হালিম খাবো না তা কি হয় বলেন? TSC র হাতিম চত্বরের হালিম আর দশ টাকার চিকেন ফ্রাই কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লাগে। আমি TSC গেলে এটা মাস্ট খাবো তো খাবোই। খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা হওয়ার সময় চোখে পড়ে মশালের মিছিল। তো মিছিল দেখতে দেখতে আজকের ব্লগটি শেষ করছি। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা লাস্ট পর্যন্ত আজকের ব্লগটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ব্লগে আবারও দেখা হবে। Bye bye.